আসসালামু আলাইকুম। ফরেক্স ট্রেডিং এ আরো একটা মোটিভেশনাল ভিডিও নিয়ে আমি মেহেদী হাজির হলাম। তো বর্তমানে একটা স্টুডেন্ট অ্যাকাউন্ট ওপেন করেছি। তো তার একটা এন্ট্রি নেওয়া হয়েছিল, তার ব্যালেন্স মাত্র $100। তো তাকে একটা এন্ট্রি দেওয়া হয়েছিল, জাস্ট একটা এন্ট্রি নতুন জয়েন করেছে। তাকে বলছি কোনো প্রকার এন্ট্রি নেওয়ার দরকার নাই, জাস্ট আমরা যেভাবে বলবো সেভাবে। জাস্ট একটা এন্ট্রি নিয়ে দিয়েছি, জাস্ট একটা এন্ট্রিতে তার $4 আসছে প্রফিট। তো এখানে তার আজকে ট্রেড ক্লোজ। তার শিক্ষণীয় সময় জাস্ট তাকে একটা স্মল অ্যামাউন্ট ইনকাম করে দিয়ে দেখানো হয়েছে যে হ্যাঁ, এখান থেকে তুমি এভাবে প্রতিদিন টুকটুক করে ইনকাম করবা, আর যখন শিখে যাবা তখন আরও বেশি করতে পারবা নিজের টার্গেট অনুসারে, জাস্ট একটা স্মল এন্ট্রি। তো ঠিক আছে, যারা আসলে আমাদের গাইডলাইন মেনে শিখতেছে, পাশাপাশি ইনকাম শুরু করতেছে, শেখার পাশাপাশি এই ইনকামটা আপনারা করতে পারবেন এখন। কারণ যারা আমার সাথে যে অফলাইনে বা অনলাইনে যারা কোর্স করতেছে তাদেরকেও কিন্তু টার্গেট দেওয়া হয়েছে মিনিমাম মান্থলি 5 থেকে 10 হাজার টাকা, ঠিক আছে। তারপর আস্তে আস্তে টার্গেট বাড়ানো হবে, বাট এই মুহূর্তে যে টার্গেট দেওয়া হচ্ছে টার্গেট ফিল আপ করা কোনো ব্যাপার না চাইলে। তো ঠিক আছে, আপনারা যদি চান আমাদের সাথে টিম ওয়ার্ক করতে, শিখতে বা পাশাপাশি ইনকাম করতে, তাহলে যোগাযোগ করবেন। ভিডিও ডেসক্রিপশনের নিচে WhatsApp number plus Facebook link দেওয়া আছে, কন্ট্যাক্ট করবেন, একসাথে কাজ করবো, প্লাস পাশাপাশি শিখতে থাকবো, শেখাতে থাকবো। ধন্যবাদ।